এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে আমরা বানিয়ে চুঙে তানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদ আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি আপনি এটা কি মিনিং আমি বুঝি আমি বুঝতে এসেছি হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পরে চলে এসেছি আপনি আমাকে বুঝান এটা আসলে যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে ও ডেবিল ছিল আপনি কমিটিতে দেখেছেন আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই

আমি জানিনা না কাদের কি পরিচয় আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ এদের মাঝে একটা বান্নিচকে আমরা তানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম এসআই সন্তুষ্টি কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম আপনি আসছেন ঠিক আছে তুই জায়গা থেকে কোন সাহস নিয়ে কতরা বল জানতে চাই আজকে আমি ঠিক এসেছি আমি ঠিক এইখানে এসেছি আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেফতার করা হয়েছে এবং কেন মারিং করা হলো আমি ডেবিল কথা শুনতে চাই না তো আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে ফোনে বলেছিলাম ছবি পাঠিয়েছি সবাই তুমি দেখো আলামি দেখে

আমি বলি যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন হ্যাঁ যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন আমরা যদি বলি যে না ছাত্রলীগ তেলে গেছে এইদিকে তাহলে তো এখন ধরবেন আমাদেরকে আমি আর কথা বলি আমি এই জায়গায় যে আসছি আমি নতুন মানুষ ডান চিনি না বাম চিনি না আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয় যে জিনিসের জন্য ধরা হয় ছাত্রলীগের জন্য আওয়ামী লীগের জন্য

যেহেতু আপনারা যুদ্ধ করছেন আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল এই নামগুলা কাঁদি বিভিন্ন ভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো আমার ধরে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে ভাই আমরা একটা লোক

আন্দোলন করেছে তো কি হয়েছে আমাদের অভ্যুত্থানের পোলা পানি কেনা আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না আমাদের রক্তের উপর দ্বারা এই থানা গুলা ফোন করা হয়েছে প্রশাসন ফোন করা হয়েছে নাটক নাকি এটা

আমি মানে এইটো আমাৰ টকা